হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব হাতে মাখা চিকেন কষা। এই চিকেন কষার স্বাদ এতটাই অপূর্ব হয় যে বাড়ির সবাই বারবার এটা বানানোর অনুরোধ করে। বিভিন্ন রকমের রান্না খুব সহজেই বাড়িতে বসে তৈরি করার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন রান্নাটা করতে কি কি লাগবে দেখে নিই। আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়ে নিয়েছি, 6টা আলু টুকরো করে নিয়েছি, 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা নিয়েছি, নুন হলুদ ভাই বোন তো আছেই। আমি এখানে একটা শাহি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, তাতে আছে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, অল্প একটু জায়ফল ও জয়িত্রী অর্ধেকটা, একটু হলুদ দিয়ে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। আর এখানে নিয়েছি 3টে তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, 2টো দারচিনি স্টিক, 3টে শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1.5 চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি। প্রথমে আমরা কড়াইতে 150 গ্রাম সর্ষের তেল দেব। এর মধ্যে আলু দেব, নুন ও হলুদ দেব। ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা ও লবঙ্গ, এলাচ, দারচিনিটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে গ্যাস বন্ধ করে দেব। তেলটাকে একটু ঠান্ডা করে নেব। তেল আমাদের ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা বাটা দেব, রসুন বাটা দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ দেব। ভালো করে সমস্ত কিছুকে মাখিয়ে নেব। বেশ ভালো করে ডলে ডলে মাখাতে হবে। এবার আর একটু তেল দিয়ে দেব, আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যেই চিকেনটা দিয়ে দেব। ভালো করে চিকেনের সাথে সমস্ত মশলাগুলোকে ডলে ডলে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। এবারে।
এবার আধ ঘন্টা পর আমি গ্যাসের উপরে রেখে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। দেখুন বন্ধুরা, কালারটা একবার দেখুন কত সুন্দর এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে দেব। এবারের মধ্যে পরিমাণ মতো নুন দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব নুনটাকে। এবারে এর মধ্যে ভাজা আলু দিয়ে দেব, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকাটা খুলে এবার বাড়িতে বানানো যে শাহি গরম মশলা গুঁড়োটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে 1.5 কাপ মতো গরম জল দেব। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ব্যাস দেখুন বন্ধুরা, হাতে মাখা চিকেন কষা একেবারে রেডি। কালারটা দেখুন, তাহলেই নিশ্চয়ই বুঝতে পারবেন কেমন হয়েছে। ওই যে কথাতেই বলে, পহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। কালারটা দেখেই অমনি ওর গুণটা বুঝতে পারবেন। সার্ভ করব যে কোনো রকম রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই অনবদ্য। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।